গল্পের শুরুতেই দেখা যাবে সত্যজিৎকে গুন্ডারা ধরে ফেলেছে চারপাশ থেকে। এইদিকে দেখা যাবে সত্যজিৎকে গুলি চালায়, এরপর সত্যজিৎ সেখানে লুটিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে অদিতি রাঙাদের বাড়িতে গেছে, সেখানে গিয়ে দরজায় কড়া নাড়ছে অদিতি, বলছে রাঙা দরজাটা খোলো, আমার সব শেষ হয়ে গেছে। অদিতির চিৎকার চেঁচামেচিতে ঘুম ভেঙে যায় রাঙার। রাঙা উঠে পড়ে বসে বলছে কি হয়েছে বাইরে? এরপর দেখা যাবে একলব্য উঠে বসে। এরপর রাঙাকে বলছে কি হয়েছে রাঙা, বাইরে কিসের শব্দ? এরপর রাঙা বলছে জানি না রে উড়ান বাবু বাইরে কি হয়েছে, তবে সর্দি ভাইয়ের গলার আওয়াজ শোনা যাচ্ছে। এরপর একলব্য বলছে হ্যাঁ অদিতি, অদিতি এত রাত্রিবেলা কেন আসবে এখানে? এরপর রাঙা বলছে সর্দি ভাই এখানে এত রাত্রিবেলা এসেছে মানে কিছু একটা হয়েছে, চল তো গিয়ে দেখি। এই কথা বলেই রাঙার একলব্য বেরিয়ে যায়, ওইদিকে পাঞ্চালিও বেরিয়ে যায়। এরপর রাঙার সাথে দেখা হতে পাঞ্চালি বলছে অদিতির গলা, অদিতি এখানে এসেছে কেন এত রাত্রিবেলা? এরপর সভ্য চলে আসে। সভ্য এসে রাঙার পাঞ্চালিকে বলছে তোরা এখানে কথা না বলে আগে দরজাটা গিয়ে খোল। এরপর রাঙা দৌড়ে গিয়ে দরজা খোলে। এরপর সেখানে এসে পড়ে অদিতি। অদিতিকে দেখে রাঙা বলছে কি হয়েছে সর্দি ভাই? এরপর অদিতি রাঙাকে ধরে বলছে আমার সবকিছু শেষ হয়ে গেছে, আর এই সবকিছু শেষ হওয়ার পেছনে তোমার হাত আছে, তোমার জন্য আমি সবকিছু হারিয়ে ফেললাম। এই কথা শুনে দেখা যাবে সবাই অবাক হয়ে যায়। এরপর সভ্য বলছে কি হয়েছে আগে খুলে বলতো কি হয়েছে অদিতি? এরপর অদিতি বলছে এই রাঙার জন্য, এই রাঙার জন্য আমি আমার স্বামীকে হারিয়েছি, আমার স্বামী আর নাই রে। এই কথা বলতে সভ্য আর বাকি সবাই ভীষণ অবাক হয়ে যায়। এদিকে রাঙা তো ভীষণ অবাক হয়ে যায়। একলব্য বলছে অদিতি কি বলছিস কি তুই? এরপর অদিতি বলছে হ্যাঁ ছোটদা ভাই আমি একদম ঠিক কথা বলেছি। রাঙার কথা শুনে একটা মিশনে গিয়েছিল সত্যজিৎ, আর সেখানেই নাকি ওকে কেউ খুন করে ফেলেছে। এ কথা বলে কাঁদতে থাকে অদিতি। এরপর রাঙা বলছে সর্দি ভাই তুই একটু শান্ত হ, আগে শান্ত হ, না হলে তো তুই অসুস্থ হয়ে পড়বি, কি হয়েছে আমাকে খুলে বল। এরপর অদিতি তো ভীষণ রেগে যায়, রেগে গিয়ে রাঙাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলছে আজকে সবকিছু হয়েছে তোমার জন্য। এরপর রাঙা বলছে তুই একটু শান্ত হ। এরপর অদিতি বলছে কি শান্ত হব, শুধু তোর জন্য আজকে আমি আমার স্বামীকে হারালাম। এরপর রাঙাকে দোষারোপ করতে থাকে অদিতি। এরপর দেখা যাবে অদিতি রাঙার কোনো কথাই শোনে না, রাঙা কথা বলছে। এরপর অদিতি রাঙাকে ধাক্কা মেরে ফেলে দেয়, আর তখনই ঘুম ভেঙে যায় রাঙা। রাঙা এতক্ষণ স্বপ্ন দেখছিল। রাঙা সত্যজিৎ বাবু আর অদিতি কে ডেকে চিৎকার করে উঠে বসে। এরপর ভয় পেয়ে যায় একলব্য। একলব্য উঠে বলছে রাঙা কি হয়েছে, কোনো দুঃস্বপ্ন দেখেছো? এরপর রাঙা বলছে আমি একটা খুব ভয়ানক স্বপ্ন দেখেছি রে উড়ান বাবু। এরপর একলব্য জলের গ্লাসটা নিয়ে রাঙাকে বলছে নাও খেয়ে নাও রাঙা, জলটা খেয়ে নাও। একথা বলে ঘরের লাইটটা অন করে একলব্য। এরপর দেখা যাবে রাঙার ফোনটা বেজে ওঠে। ফোনটা হাতে একলব্য নিতেই দেখতে পায় সত্যজিৎ কল করেছে। এরপর রাঙাকে বলছে সত্যজিৎ দা কল করেছে। এরপর তড়িঘড়ি করে একলব্যর হাত থেকে ফোনটা ছিনিয়ে নেয় রাঙা। এরপর হ্যালো বলেই বল সত্যজিৎকে বলছে সত্যজিৎ স্যার তুই ঠিক আছিস? ওই পাশে গুরুতর আহত হয়ে পড়ে সত্যজিৎ। এরপর সত্যজিৎ বলছে না রাঙা আমি ঠিক নেই, আমাকে অ্যাটাক করা হয়েছে, আমরা এখানে এসেছি জঙ্গলে। এরপর রাঙা বলছে কোন জঙ্গলে? এরপর সত্যজিৎ বলছে আমরা সুন্দরবনে আছি, আর এখান থেকে কিছু গুন্ডারা একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে ধরে নিয়ে যাচ্ছিল। আমরা বাধা দিয়েছি, আমরা ওদেরকে ধরেই ফেলেছিলাম, কিন্তু পিছন থেকে কেউ একজন এসে আমার মাথায় আঘাত করতেই আমি নিচে পড়ে যাই, আর আমার মাথায় কিন্তু ব্লিডিং হচ্ছে, আমাকে ইমিডিয়েটলি হসপিটালে যেতে হবে রাঙা। আর শোনো, সব থেকে গুরুত্বপূর্ণ কথা যে ওই জিপটা এখন কলকাতার দিকে রওনা হচ্ছে, তুমি এখনই বন বিভাগে খবর দিয়ে জানাও সমস্তটা। এই কথাই বলছে সত্যজিৎ। এরপর রাঙা বলছে, সত্যজিৎ স্যার তুই ঠিক আছিস তো? তুই তাড়াতাড়ি হসপিটালে যা, ডাক্তার দেখা। এই কথা বলতে সত্যজিৎ বলছে, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, তুমি এক্ষুনি খবরটা পাঠাও। এই কথা বলে সত্যজিৎ ফোনটা রেখে দেয়। এরপর একলব্য রাঙাকে এসে বলছে, কি হয়েছে রাঙা? এরপর রাঙা সবটা খুলে বলে একলব্যকে। একলব্য শুনে তো ভীষণ অবাক হয়ে যায়। এরপর রাঙা বলছে, আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি যেতে হবে উড়ানবাবু। এরপর একলব্য বলছে, তোমার মাথা খারাপ হয়ে গেছে? এত রাত্রিবেলা তুমি যাবে, আর ওখানে তো বাঘ চুরি হয়েছে, তুমি ওখানে গিয়ে কি করবে? তুমি বরং তোমার ওই ফরেস্ট ফাইটারদের খবর পাঠিয়ে দাও। এই কথা বলতে রাঙা বলছে, উড়ানবাবু আমি তো ফরেস্ট ফাইটার, আমারও তো কিছু দায়িত্ব আছে, আমি এখানে এভাবে বসে থাকতে পারি না উড়ানবাবু। এই কথা বলে ফোন করে বন বিভাগকে সবটা জানিয়ে দেয় রাঙা। এরপর ওখান থেকে স্টেপ নেওয়া হচ্ছে। ওইদিকে দেখা যাবে অদিতি বাড়িতে এসে অনবরত কান্নাকাটি করতে থাকে। এরপর প্রমিতা অদিতিকে সান্ত্বনা দিতে থাকে। তখনই সেখানে রাঙা আসে। রাঙা এসে অদিতিকে বলছে, ছোটদি ভাই তুই একটু শান্ত হ। এরপর প্রমিতা বলছে, রাঙা সত্যজিতের সাথে তোর কি কথা হয়েছে? আমার সাথে তো সত্যজিতের কথা হয়নি। অদিতি বলছে, ও কেমন আছে আমি কিছুই জানি না, ওর ফোনেও পাচ্ছি না আমি। এরপর সেখানে একলব্য এসে প্রমিতাকে দেখে অবাক হয়ে যায়, বলছে, মা তুমি কখন এলে? এরপর প্রমিতা বলছে, আমি কখন এলাম এটা জানাটা জরুরি না, পরে বলছি। এই কথা বলে অদিতিকে বলছে, অদিতি তুই একটু শান্ত হ। এরপর দেখা যাবে রাঙাকে বলছে, রাঙা তোর সাথে সত্যজিতের কথা হয়েছে? এরপর রাঙা তাকিয়ে আছে প্রমিতার দিকে। এরপর প্রমিতা বলছে, আমার সাথে তো সত্যজিতের কথা হয়নি, আর অদিতি কিন্তু কালকে রাত্রিবেলায় এসেছে, ওর নাকি মনে খচখচ করছে আর সত্যজিৎকে ফোনে পাচ্ছে না, সেই কারণে ও কিন্তু ট্যাক্সি নিয়ে বাড়িতে চলে এসেছে। এরপর রাঙা অদিতিকে বলছে, সর্দি ভাই তুই একটু শান্ত হ। আর এই কথা বলতে অদিতি বলছে, রাঙা তোমার সাথে কথা হয়েছে? এরপর রাঙা বলছে, হ্যাঁ সর্দি ভাই আমার সাথে কথা হয়েছে সত্যজিৎ স্যারের। এরপর দেখা যাবে অদিতি বারবার করে জিজ্ঞেস করাতে দেখা যাবে একলব্য বলছে, অদিতি তুই একটু শান্ত হ, সত্যজিৎ দা গুরুতর আহত হয়েছে, তাই উনি হসপিটালে ভর্তি আছে। এ কথা শুনে অবাক হয়ে যায় অদিতি। অদিতি আরো কান্নাকাটি করে বলছে, ছোটদা কি হয়েছে বল না আমাকে, বল কি হয়েছে? এ রাঙা বলো না কি হয়েছে? এ কথা বলতে রাঙা বলছে, ছোটদি ভাই তুই নিজেকে সামলা, আমি সবটা বলছি। সত্যজিৎ স্যার কালকে জঙ্গলে গিয়েছিল, ওই জঙ্গলে একটা বাঘকে কেউ একজন ধরে নিয়ে যাচ্ছিল, মানে একটা গ্রুপ ধরে নিয়ে যাচ্ছিল, আর সত্যজিৎ স্যার সেখানে গিয়েছিল ওই বাঘটাকে বাঁচাতে, আর তখনই সত্যজিৎ স্যারকে কেউ একজন আঘাত করে। এই কথাই বলছে রাঙা অদিতিকে। এরপর অদিতি বলছে, আমি এক্ষুনি যাব হসপিটালে। আর তখনই সেখানে চলে আসে পাঞ্চালি। পাঞ্চালি এসে অদিতিকে আর প্রমিতাকে দেখে অবাক হয়ে যায়। অদিতিকে বলছে, কি হয়েছে, তুই এভাবে কান্নাকাটি কেন করছিস? আর মা তুমি কখন এলে? এরপর প্রমিতা বলছে, আমি কখন এলাম সেটা জানার দরকার নেই, আমি পরে বলছি সবটা, আমাদের এক্ষুনি হসপিটালে যেতে হবে। এরপর এই কথা বলে পাঞ্চালিকে বলছে, আমি অদিতিকে বাড়িতে রেখে গেলাম, তুই ওর একটু খেয়াল রাখিস। এরপর অদিতি হাত জোর করে প্রমিতা একলব্য আর রাঙাকে বলছে, আমাকে নিয়ে যাও না, প্লিজ আমাকে নিয়ে যাও, আমি একটুও শান্তিতে থাকতে পারবো না এখানে, আমি শুধু একটু চোখের দেখা দেখতে চাই। এ কথা বলতেই দেখা যাবে রাঙা বলছে, ঠিক আছে সর্দি ভাই, তুই আমাদের সাথে যাবি। এ কথা বলতেই দেখা যাবে পাঞ্চালি গিয়ে প্রমিতাকে বলছে, মা বাবার সাথে দেখা করে যাও, তুমি তো বাবার সাথেও দেখা করোনি। এরপর প্রমিতা বলছে, আমি তোর বাবার সাথে পরে দেখা করে নেব, তুই এক্ষুনি দরজাটা ভেতর থেকে আটকে দে। এরপর একলব্য বলছে, তোমরা বেরো, আমি গাড়ি বের করছি। একথা বলে একলব্য সেখান থেকে চলে যায়। এইদিকে পাঞ্চালি বলছে, মা তুমি তো জানোই তোমার উপর অভিমান করে আছে বাবা, আর তুমি বাড়িতে এসেও এখন দেখা না করে চলে যাবে। এরপর প্রমিতা বলছে, আমার সব থেকে এখন ইম্পর্টেন্ট হসপিটালে যাওয়া, তোর বাবার সাথে আমি পরেও দেখা করে নিতে পারবো। এরপর পাঞ্চালি বলছে, তুমি ভাবতে পারছো মা কত বড় একটা অঘটন ঘটবে, বাবা আরো অভিমান করবে তোমার উপর। এরপর প্রমিতা বলছে, আমার কাছে আর কিচ্ছু করার নেই রে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, তুই ভেতর থেকে দরজাটা আটকে দে। এই কথা বলে প্রমিতা রাঙার অদিতিকে নিয়ে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে যে জিপে করে ওই বাঘটাকে নিয়ে যাওয়া হচ্ছিল তার পিছু পিছু একটা পুলিশের গাড়িও ধাওয়া করতে থাকে। আর এরপর দেখা যাবে বাঘের সেই জিপটা অ্যাক্সিডেন্ট করে পাশে একটা খাদে পড়ে যায়। এদিকে দেখা যাবে পুলিশটাও গাড়িটা সেখানে পার্কিং করে নেমে যায়। নেমে গিয়ে আশেপাশে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সেই বাঘটাকে খুঁজে পায় না। তখনই সেখানে বন বিভাগের লোকজনও চলে আসে। এরপর পুলিশ অফিসাররা সবটা খুলে বলে তাদের। এরপর সবাই মিলে খুঁজতে থাকে। এরপর অফিসার ফোন করে হেড অফিসে সমস্তটা জানিয়ে দেয়, বলছে বাঘটাকে আমরা কোথাও খুঁজে পাইনি, তবে আমরা এখনো সন্ধান করছি। এই কথাই বলছে সেই অফিসার। ওইদিকে দেখা যাবে হসপিটালে পৌঁছে গেছে সবাই। সেখানে একটা অফিসারকে দেখে অদিতি বলছে, আমি সত্যজিতের ওয়াইফ। এই কথা বলতেই অফিসার বলছে, উনি তো এখন গুরুতর আহত হয়েছিল, এখন ঠিক আছে। এরপর অদিতি বলছে, আমি দেখা করতে চাই। এরপর সে অফিসার বলছে, ঠিক আছে, উনি ওনার কেবিনেই আছে। এই কথা বলতেই দেখা যাবে অদিতি দৌড়ে সত্যজিতের কেবিনে চলে যায়। সত্যজিৎকে এই অবস্থায় দেখে ভীষণ কষ্ট পাচ্ছে অদিতি। এদিকে রাঙা আর প্রমিতাও দৌড়ে আসে, এসে সেই অফিসারকে বলছে, অফিসার এখন সত্যজিৎ স্যার কেমন আছে? এই কথাই বলছে রাঙা আর প্রমিতা। এরপর দেখা যাবে সেই অফিসার সমস্তটা খুলে বলে। এরপর রাঙা আর প্রমিতা অনেক প্রশ্ন করে অফিসারকে। অফিসার যা যা হয়েছে সবকিছুই খুলে বলে তাদের। ওইদিকে দেখা যাবে সত্যজিৎকে এই অবস্থায় দেখে ভীষণ কান্নাকাটি করে ভেঙে পড়ছে অদিতি। এরপর অদিতি দৌড়ে গিয়ে সত্যজিতের কাছে যায়। এরপর সত্যজিতের মাথায় হাত বুলাতে থাকে অদিতি। এরপর বলছে, আপনার কিচ্ছু হবে না। এরপরই সত্যজিতের চোখ মেলে তাকা। এরপর অদিতিকে দেখে বলছে, অদিতি কি হয়েছে, এভাবে কান্নাকাটি কেন করছো? আমি একদম ঠিক আছি। এরপর এরপর অদিতি বলছে, তুমি যদি ঠিকই থাকো তাহলে এভাবে কেন শুয়ে আছো? এরপর সত্যজিৎ বলছে, একটু তো যন্ত্রণা হচ্ছে, তবে আমি ঠিক আছি। এরপর অদিতি বলছে, তোমাকে আমি কত ফোন করেছি জানো, কিছুতে আমি লাইনে পাইনি। আমার সেই সন্ধেবেলা থেকে মনটা খুব গাইছিল, তাই তো আমি তোমাকে ফোন করেছি, কিন্তু তুমি ফোনটা ধরোনি। এই কথা বলছে অদিতি। এরপর সত্যজিৎ বলছে, এখন তো আমি ঠিক আছি। আর তখনই সেখানে দেখা যাবে রাঙা, প্রমিতা আর একলব্য চলে আসে। প্রমিতা এসে সত্যজিৎকে বলছে, সত্যজিৎ এখন তুমি ঠিক আছো? এরপর সত্যজিৎ বলছে, হ্যাঁ মামি আমি এখন ঠিক আছি। এরপর প্রমিতা বলছে, আচ্ছা ওখানে কি হয়েছিল? এরপর সত্যজিৎ বলছে, সে সুন্দরবন থেকে একটা বাঘ ওরা চুরি করতে চেয়েছিল, সেখানে আমার ফোর্স সহ আমিও গিয়েছিলাম, ওই লোকগুলোকে ধরেই নিয়েছিলাম, কিন্তু পেছন থেকে কেউ একজন এসে রড দিয়ে আঘাত করে আমাকে, আর আমি সেখানেই আহত হয়ে পড়ে যাই। আর তখনই আমি রাঙাকে ফোন করি, রাঙাকে ফোন করে আমি সমস্তটা জানাই। এ কথাই বলছে সত্যজিৎ। এইদিকে এসব কিছু শুনে ভীষণ অবাক হয়ে যাচ্ছে অদিতি আর ভীষণ কান্নাকাটি করছে। সত্যজিৎ বলছে, অদিতি কান্নাকাটি করো না প্লিজ, আমি এখন সুস্থ আছি, আমার কিচ্ছু হয়নি অদিতি। এরপর প্রমিতা বলছে, আচ্ছা এখন ওই বাঘটাকে কোথায় রাখা হয়েছে? এরপর সত্যজিৎ বলছে, সেই বাঘটাকে কলকাতায় নিয়ে আসা হয়েছে, তবে এখন খবর এসেছে বাসন্তী হাইওয়ের কাছে এসে নাকি সেই জিপটা অ্যাক্সিডেন্ট করেছে, আর সেখান থেকে সেই বাঘটা পালিয়েছে। কোথাও নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না সেই বাঘটাকে, কিন্তু এখনো তদন্ত চলছে, আশেপাশে সব জায়গায় খোঁজাখুঁজি চলছে। এই কথাই বলছে সত্যজিৎ। এ কথা শুনে ভীষণ অবাক হয়ে যায় রাঙা। রাঙা বলছে, সত্যজিৎ স্যার তুই এটা কি বলছিস? এরপর সত্যজিৎ বলছে, হ্যাঁ রাঙা একদম ঠিক কথাই বলছি, তবে খুব সাবধান, এই কথা যেন বাইরে না বেরোয়। যদি প্রেসের লোকজন জেনে যায় তাহলে কিন্তু এটা নিয়ে জল ঘোলা করবে, আর এই শহরের মানুষজন জেনে যাবে আর সবাই আতঙ্কিত হয়ে পড়বে। এ কথাই বলছে সত্যজিৎ। এদিকে একজন নার্স এসে সে সব কথা শুনে নেয়। এরপর সেখান থেকে গিয়ে কাউকে ফোন করে, সেই লোকটা হয়তো সাংবাদিক, সেই লোকটাকেই বলছে, আমি তো এখন একটা খুব দারুণ একটা নিউজ পেয়েছি, তুই তো ওই নিউজ চ্যানেলেই কাজ করিস। এই কথা বলে সমস্তটা খুলে বলে সেই নার্স। এদিকে দেখা যাবে রাঙা তীরধনুক নিয়ে যাবে। এরপর প্রমিতা বলছে, রাঙা তুই কি করছিস ভেবে দেখেছিস একবার? এরপর রাঙা বলছে, হরে মা এখন আমাকে ওখানে যেতেই হবে, আমি যদি না যাই খুব বড় একটা অঘটন ঘটে যাবে। শোন, বাঘটা অলরেডি ঢুকে পড়েছে, এখন যদি ওই বাঘটাকে ধরা না হয় ও কিন্তু মানুষকে আহত করবে, মানুষ খেয়ে নেবে মা। একথা বলতে প্রমিতা বলছে, তুই ওখানে এই তীরধনুক নিয়ে যাবি, বাঘের সাথে তুই লড়াই করবি? এ কথা বলতে রাঙা বলছে, মা তুই চিন্তা করিস না, আমার কিচ্ছু হবে না, আমি জঙ্গলের মেয়ে, আমি বুঝবো, আমি জানবো যে বাঘের সাথে কি করলে আমি বাঘটাকে আবারও ওই জঙ্গলে ফেরত পাঠাতে পারি। আমার মতো করে কিন্তু বাঘের ভাষা কেউ বুঝতে পারবে না। এই কথা বলতে প্রমিতা বলছে, তাও এটা কিন্তু রিস্ক হয়ে যাবে রাঙা। এরপর রাঙা বলছে, মা তুই আর কোনো কথাই বলিস না, আমাকে এক্ষুনি বেরোতে হবে। এ কথাই বলছে রাঙা। ওইদিকে অদিতি চলে এসেছে। অদিতি এসে রাঙাকে বলছে, তোমাদের এক্ষুনি একবার যেতে বলেছে, ওর কাছে একটা ফোন এসেছে আর তোমাদের বলবে বললো।
তোমাদের এক্ষুনি কেবিনে যেতে বলেছে। এই কথা বলতে রাঙা প্রমিতা সত্যজিতের কাছে এসে বলছে, কি হয়েছে? এরপর সত্যজিৎ বলছে, পুরো প্রেসের কাছে খবরটা চলে গেছে, ওরা যে কোনো মুহূর্তে এখানে চলে আসবে, আর তোমাদের কিন্তু প্রশ্ন করতে পারে, তোমরা খুব বুঝে শুনে প্রশ্নের উত্তর দিও। এই কথা বলতে রাঙা বলছে, এই খবরটা ওরা কিভাবে পেলো? এরপর সত্যজিৎ বলছে, আমি নিজেও জানি না, আমরা তো এই কজনই এই খবরটা জেনেছি, এর বাইরে তো কেউ নয়। তবে আমার মনে হয়েছে যে ওই বন বিভাগে যে আমরা খবর দিয়েছি সেখান থেকে হয়তো কেউ খবর পেয়েছে। তবে তোমাদের কাছে প্রশ্ন উঠতে পারে, তোমরা খুব ভেবেচিন্তে উত্তর দিবে। আর তখন রাঙা বলছে, কি বলছিস কি তুই সত্যজিৎ স্যার? তখনই মিডিয়ার লোক সেখানে চলে আসে। মিডিয়ার লোক আসতেই সবাই অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে মিডিয়ার লোক নানান ধরনের প্রশ্ন করতে থাকে। এরপর প্রমিতা বলছে, কি আপনারা আপনারা খবর পেলেন কোত্থেকে? সে মিডিয়ার লোক বলছে, বাঘটা নাকি কলকাতা শহরে ঢুকে গেছে, আর আপনাদের ফোর্স নাকি ওই বাঘটাকে ধরতে ব্যর্থ হয়েছে। এরপর দেখা যাবে প্রমিতা বলছে, আপনাদের কাছে খবর কিভাবে গেল? এই কথা বলতে প্রেসের লোকজন বলছে, খবর আমাদের কাছে এমনি এমনি চলে এসেছে, কেউ মারা গেলে পরে আমরা খবর পাবো ভেবেছেন? আমাদের প্রশ্নের উত্তর দিন, সেই বাঘটা এখন কোথায় আর আপনারা কি করে ওই বাঘটাকে ধরবেন? এরপর প্রমিতা গিয়ে বলছে, শুনুন, এমনিতে অফিসার কিন্তু অসুস্থ আছে, আর এখানে এসে প্লিজ এভাবে প্রশ্ন করবেন না, আর আপনাদের কথা দিচ্ছি আমরা বাঘটাকে খুব তাড়াতাড়ি ধরে ফেলবো, এখনো উদ্ধার কাজ চলছে। এই কথা বলতেই দেখা যাবে সে প্রেসের লোক বলছে, আমাদের উত্তর দিতেই হবে, আপনাদের হাত থেকে ওই বাঘটা কি করে ছুটে পালালো? এই কথা বলতেই দেখা যাবে একলব্য বলছে, প্লিজ আপনারা এবার আসুন, আমাদের আর কোনো প্রশ্ন করবেন না, আমরা খুব তাড়াতাড়ি ওই বাঘটাকে উদ্ধার করব। এ কথাই বলছে। এরপর প্রেসের লোকজনকে তাড়িয়ে দেয় তারা। এদিকে সত্যজিৎকে এসে রাঙা বলছে, সত্যজিৎ স্যার তুই কোনো চিন্তা করিস না, আমি ওখানে যাচ্ছি, আমি ঠিক বাঘটাকে ধরে আমি জঙ্গলে পৌঁছে দেবো। এ কথা বলে রাঙা চলে যাবে। এরপর একলব্য গিয়ে রাঙাকে ধরে বলছে, রাঙা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি ওই তীর ধনুক নিয়ে যাচ্ছ ওই বাঘটাকে ধরতে? এরপর রাঙা আবারও বলছে, তুই কথা বলিস না উড়ান বাবু, আমাকে যেতে হবে, প্লিজ আমাকে বাধা দিস না। এ কথা বলে সত্যজিতের কাছে গিয়ে বলছে, সত্যজিৎ স্যার তোদের ফোর্সদের আগে খবর দিয়ে দে, ওখানে একটা ঘুমের ইঞ্জেকশন নিয়ে যায় যেন, আমি বাঘটাকে ঘুম পাড়িয়ে তবে আমি ওই বাঘটাকে ওই জঙ্গলে পৌঁছে দিয়ে আসবো। এই কথাই বলছে রাঙা সত্যজিৎকে। এরপর সত্যজিৎকে বলছে, সত্যজিৎ স্যার তুই একটু চিন্তা করিস না, আমি পারবো। এরপর সত্যজিৎ বলছে, রাঙা সাবধানে। এরপর রাঙা বলছে, আমার উপর বিশ্বাস রাখ, আমি সবটা সামলে নেব, ওই বাঘটাকে আমি ঠিক জঙ্গলে ছেড়ে আসবো। এই কথাই বলছে রাঙা। অবাক হয়ে রাঙার দিকে তাকিয়ে আছে সবাই।